আগামী চব্বিশ ও পঁচিশে নভেম্বর বসতে চলেছে আইপিএল দু হাজার পঁচিশের মেগা নিলামের আসর। Defending champion Kolkata Knight Riders কোন কোন প্লেয়ারদের নিলাম থেকে নিতে পারে তা নিয়ে কৌতূহল রয়েছে সকলের। সূত্রের খবর, পাঁচ ভারতীয় পেসার রয়েছে এবার কেকেআর এর রাডারে। নাম্বার এক, মোহাম্মদ শামি। নিজের আইপিএল ক্যারিয়ার কলকাতা নাইট রাইডার্সের হয়ে শুরু করেছিলেন মোহাম্মদ শামি। চোট সারিয়ে মাঠে ফিরে ফের আগুন ঝরাচ্ছেন ভারতীয় এই তারকা পেসার। গুজরাট টাইটান্সের হয়ে বিগত দুই মরশুম খেলেছেন মোহাম্মদ শামি। এবার তাকে রিটার্ন না করায় ফের শামিকে কেকেআরে ফেরানোর চেষ্টা করতে পারে নাইট ম্যানেজমেন্ট। নাম্বার দুই, আর্শদীপ সিং। বোলিং অ্যাটাককে শক্তিশালী করার ক্ষেত্রে সবসময় অল আউট ঝাঁপায় কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট। এবার একজন টি টোয়েন্টি স্পেশালিস্ট, বিশেষ করে ডেথ ওভারে দলকে সার্ভিস দিতে পারে এমন কাউকে খুঁজছে KKR. ফলে ভারতীয় বাঁহাতি পেসার আর্শদীপ সিংও রয়েছে কেকেআর এর রাডারে। নাম্বার তিন, খলিল আহমেদ। কলকাতা নাইট রাইডার্স বরাবরই পেস বোলিং অ্যাটাককে শক্তিশালী করার দিকে নজর দিয়ে থাকে। ভারতীয় পেসারদের মধ্যে খলিল আহমেদও থাকতে পারে কেকেআর এর পছন্দের তালিকায়। আইপিএল এর মঞ্চে নিজেকে প্রমাণ করেছেন খলিল। নাম্বার চার, নবদীপ সাইনি। আইপিএল এর মঞ্চ থেকে নিজের পরিচিতি তৈরি করেছিলেন নবদীপ সাইনি। ভারতীয় দলে সুযোগও পেয়েছিলেন। গত মৌসুমে রাজস্থানে ছিলেন সাইনি। এবার ভারতীয় পেসার খোঁজার ক্ষেত্রে নবদীপ সাইনিকে টার্গেট করতে পারে কলকাতা নাইট রাইডার্স। নাম্বার পাঁচ, ওয়াশিংটন সুন্দর। কলকাতা নাইট রাইডার্সের তালিকায় থাকতে পারে ভারতীয় অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দরের নামও। এবার হায়দ্রাবাদ তাকে রিটার্ন করেনি। কেকেআরে ভালো অফ স্পিন দরকার, ব্যাটিং দক্ষতাও যথেষ্ট ভারতীয় তারকার, তাই তাকেও এবার কলকাতা নাইট রাইডার্স নিলামে টার্গেট করতে পারে বলেই মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই পাঁচ ভারতীয় বোলারের মধ্যে আপনার পছন্দের বোলার কে তা অবশ্যই কমেন্টে জানাবেন।